আপনি কি জানেন?
ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? কোন দেশকে সাত পাহাড়ের দেশ বলা হয়? ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? বিশ্বের সবচেয়ে হিংস্র মাছের নাম কি? কোন মিষ্টি ফল ডায়াবেটিস হলেও খাওয়া যায়?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
ভারতের জাতীয় সবজি কি? অপশান এ আলু, বি কুমড়ো, সি লাউ, ডি বেগুন। সঠিক উত্তরটি হল অপশান বি কুমড়ো। কোন দেশকে পাহাড়ের দেশ বলা হয়? Option A Darjeeling, B Nepal, C Tamil Nadu, D Kashmir. সঠিক উত্তরটি হল অপশান বি নেপাল। কোন দেশকে সাত পাহাড়ের দেশ বলা হয়? Option A Paris, B Rome, C চীন, ডি ব্রাজিল। সঠিক উত্তরটি হল অপশান বি রোমকে। কোন মিষ্টি ফল ডায়াবেটিস হলেও খাওয়া যায়? অপশান এ বেল, বি তরমুজ, সি অ্যাপ্রিকট, ডি আম। সঠিক উত্তরটি হল অপশান এ বেল।
রক্তচাপ কম হলে কোন ফল খাওয়া উচিত? Option A bell, B kiwi, C আঙুর, ডি আম। সঠিক উত্তরটি হল অপশান বি কিউই। বিশ্বের সবচেয়ে হিংস্র মাছের নাম কি? অপশান এ স্যালমন মাছ, বি পিরানহা মাছ, C tuna fish, D mackerel fish. সঠিক উত্তরটি হল অপশান বি পিরানহা মাছ। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? Option A Himachal Pradesh, B Madhya Pradesh, C Uttar Pradesh, D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি অরুণাচল প্রদেশ। কোন ভিটামিনের অভাবে হাতে পায়ে ঝিঝি, ঝাঁকুনি ও জ্বালা হয়? Option A vitamin B12, B vitamin C, C vitamin E, D vitamin K. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন B12 এর অভাব। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? Option A Narmada, B Saraswati, C Krishna, D Godavari. সঠিক উত্তরটি হল অপশান বি সরস্বতী নদীকে। ভারতের কোন নদীতে সোনা পাওয়া যায়? Option A Ganga, B Jamuna, C Subarnarekha, D Tapti. সঠিক উত্তরটি হল অপশান সি সুবর্ণরেখা নদীতে।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।